তো ফ্রেন্ডের সাথে গেলাম আজকে মুভি দেখতে, কারণ আমার ফ্রেন্ড দেখতেই পাচ্ছ ও কিন্তু নিউ একটা জব পেয়েছে ব্যাংকে, এসবিআই ব্যাংকে ও জব পেয়েছে। সেজন্য আমাদেরকে আজকে খাওয়া দাওয়ার ট্রিট দিতে নিয়ে গিয়েছিল, আর খাবার দাবারগুলো ছিল ভীষণ টেস্টি। তো চলো সব তোমরা দেখতে থাকো।
ছোট বাবান, এটা কি আমার গুদুলি বাবানটা? এটা কি আমার গুদুলি বাবানটা? যাবে।
Good morning everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে ইলেভেন্থ অক্টোবর শনিবার, আর এখন সময় হয়ে গিয়েছে ওই সাড়ে দশটার মতন। সকালবেলা আজকে ব্রেকফাস্টে আমরা খাচ্ছি ভাত, আলু সেদ্ধ, ডিমের অমলেট, তার সাথে ছিল একটা বাটা। তো চলো এগুলো দিয়ে খাওয়া দাওয়াটা করে নিই, আর তারপরে কোথায় যাব সেটাও তোমাদেরকে বলছি। তোমরা তো নিশ্চয়ই সেটা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। তো চলো তোমরা দেখতে থাকো পুরোটা স্কিপ না করে।
হ্যালো এভরিওয়ান, তো দেখো তোমাদেরকে তো বললাম যে খাওয়া দাওয়া করে রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি। তো এই দেখো খাওয়া দাওয়া করে কিন্তু রেডি হয়ে গিয়েছি, আর টাইটেল আর থাম্বনেল দেখতে তোমরা বুঝেই গিয়েছো যে কোথায় যাব। তো আমার খুব ভালো একটা ফ্রেন্ড, মানে বেস্ট বেস্ট ফ্রেন্ড, তো ও হচ্ছে একটা জব পেয়েছে, তো সেই জন্য কিন্তু আজকে আমরা সিনেমা দেখতে যাচ্ছি, আর সাথে কিন্তু খাওয়া দাওয়াও করব। আর পুরোটাই কিন্তু ওই হচ্ছে গিয়ে আমাদেরকে মানে ট্রিট দিবে আর কি। তো চলো সবটা তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। ওরা হচ্ছে আলিপুর থেকে আসছে, আর আমি এখান থেকে যাব কোচবিহারে। আর প্রথমে আমরা দেখতে যাব সিনেমা, আর আমরা একটা ভীষণ ভালো সিনেমা দেখতে যাচ্ছি, সেটা হচ্ছে কান্তারা। তোমরা হয়তো অনেকে গিয়েছো, অনেকে হয়তো যাওনি। তো আজকে কিন্তু আমরা ওখানে যাচ্ছি সিনেমা দেখতে, সাথে খাওয়া দাওয়া গল্প সব কিছুই হবে, আর যতটা পারবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন পর আজকে ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাচ্ছি, আর সুরজিতের যেহেতু কাজ রয়েছে সেই কারণে সুরজিতের সাথেই যাচ্ছি, সাথে কিন্তু ঠাম্মাও যাচ্ছে, কারণ ঠাম্মা যাবে দিদির বাড়িতে। তো চলো আমরা তিনজনেই যাচ্ছি, এখন বেরিয়ে পড়বো। আর আমাদের বারোটার থেকে মুভি টাইম শুরু, তো চলো বেরিয়ে পড়ি, আর সবটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো, আর অনেক দিন পর আজকে ভিডিওটা করছি, কারণ এই কয়েকদিন না মানে পুজোতে ঘুরে না একটু এনার্জি দরকার ছিল, তো সেই কারণে একটু রেস্ট করে নিলাম কিছুদিন, কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। তবে হ্যাঁ, আজকের থেকে তোমরা ফুল দমে মানে ভিডিও দেখতে পারবে প্রত্যেক দিন, মাঝখানে কয়েকটা দিন বাদ হয়ে গিয়েছিল। তো যাই হোক চলো দেখতে থাকো পুরোটা। রেডি হয়ে গিয়েছে, আর এই ড্রেসটাই পরে নিলাম আজকে। দাঁড়াও তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো এই ড্রেসটাই পরে নিয়েছি, দেখো এই যে, আর এই তো রেডি। হালকা একটু লিপস্টিক লাগিয়ে নিয়েছি, ব্যাস আর কিছুই না। চলো
তো রেডি তো হয়ে গিয়েছি আমি, এখন হচ্ছে নিচের ঘরে যাচ্ছি। আর ওদিকে ঠাম্মারও ঠাম্মাও রেডি হয়ে গিয়েছে, আর ওর তো ও আগেই রেডি হয়ে বেরিয়ে পড়েছিল। তো যাই হোক, গাড়িতে করেই যাব। তো চলো তোমাদেরকে সবটা দেখাচ্ছি পুরোটা। আর ঠাম্মারও যাওয়ার কথা আসলে ছিল না আমাদের সাথে, তবে ঠাম্মার আরও একদিন আগেই যাওয়ার কথা ছিল, পরে তো আর গেল না, তো ভালোই হয়েছে, আমাদের সাথেই যেতে পারবে। তো এই যে, আর এই যে আমি আর ঠাম্মা তো রয়েছি, সাথে ও রয়েছে। তো চলো আমরা যাই, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আজকে প্রায় দু বছর পরে, মানে আমার বিয়ের পরে ওদের সাথে আর দেখা হয়নি, আজকে ফার্স্ট টাইম হচ্ছে ওদের সাথে দেখা হবে। তো চলো গিয়ে তোমাদেরকে সবটা দেখাচ্ছি, আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো পৌঁছে যাই, তারপর তোমাদের সাথে দেখা করছি পৌঁছে গিয়ে। তো দেখো আমাকে কিন্তু নামিয়ে দিয়েছে ও, আর ওরা চলে গেল, কারণ ও যাবে হচ্ছে ঠাম্মাকে নামাতে দিদির বাড়িতে। তো চলো আমি তো চলে এসেছি, এখন ভেতরে যাই। আমরা কিন্তু আজকে জয়াতেই সিনেমাটা দেখব। তো চলো, ওদেরকে অনেকবার ফোন করলাম, তবে ওরা হচ্ছে বললো যে চলে আসছে চলে আসছে, তো এখনও পর্যন্ত আসেনি। তবে আমি হচ্ছে ওয়েট করছিলাম ওদের জন্য। তো আজকে কিন্তু সেরকম একটা ভিড় ছিল না। তারপরে দেখো আমাদের কিন্তু মানে একদম হলের মধ্যে চলে এসেছি আমি, আর এখানে অনেকজনই ছিল, বাট এই পাশে কেউ ছিল না আপাতত। তো যাই হোক, ওরা এখনও আসেনি, আমি অনেকটা টাইম ওদের জন্য ওয়েট করলাম, বাট ওরা কিন্তু তখনও আসেনি। বলছিল যে আসবে, আসছে আসছে, কিন্তু অনেকটাই লেট করছিল। তো যাই হোক, রাস্তাতে বেরোলে তোমরা তো জানোই যে অনেক সমস্যাই হয়। তো যাই হোক, ওদের ওরা একটু লেট করে ফেলেছিল। তো যাই হোক, এখানে কিন্তু মুভি এখনও শুরু হয়নি, তো একটু পরে শুরু হয়ে যাবে। তারপর তোমাদের সাথে শেয়ার করছি সবটা, তোমরা দেখতে থাকো, পুরো ব্লগটা স্কিপ করো না। ওরা মোটামুটি ওই দশ বারো মিনিট লেট ছিল। তো যাই হোক, ফার্স্টে তো এখানে কিছু অন্য মুভির ক্লিপিং চলছিল, আর তারপরে দেখো মুভি শুরু হয়ে গিয়েছে। আর ইন্টারভেলের সময় তোমাদের সাথে দেখা করছি। এই দেখো ইন্টারভেলের সময় আমি আর ময়ূরিকা হচ্ছে গল্প করছিলাম। তো ওই হচ্ছে আমার ফ্রেন্ড, আর সাথে কিন্তু আরও একটা ফ্রেন্ডও এসেছে, তো আমরা তিনজনেই এসেছি। তো ইন্টারভেলে আমরা এখন একটু গল্প করছি, আর প্রতাপ ওদিকে গিয়েছে খাবার দাবার কিছু আনতে, খাবারটা নিয়ে আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কি আনলো। তো এই দেখো প্রতাপ কিন্তু নিয়ে চলে এসেছে আমাদের তিনজনের জন্য চিকেন প্যাটিস। তো চলো এটা খেতে খেতে আর মুভি দেখতে দেখতে এনজয় করি। আর ওদের সাথে তো ফার্স্টে কোনো গল্পই হয়নি, because ওরা, তোমাদেরকে বললাম যে ওরা দশ মিনিট লেট ছিল। আর আজকে সিনেমা হলে গিয়ে মানে প্রথম এই একা আমি দশ মিনিট মানে একা একা সিনেমা দেখলাম। তো যাই হোক, একটু বোরিং লাগছিল প্রথম দিকে, ভালো লাগছিল না। তারপর দশ মিনিট পরে যখন ওরা চলে এসেছে তখন কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর মুভিটা কিন্তু দারুণ হয়েছে। তো মুভিটা বেশ ভালো, তোমরা যারা দেখোনি তারা গিয়ে দেখতেই পারো, আর যারা দেখেছো তারা তো জানোই। তো এই জায়গার সিনগুলো একদম অসাধারণ ছিল। আমি জাস্ট অল্প একটু হালকা তোমাদের জন্য একটা ছোট্ট ক্লিপ নিয়ে রেখেছিলাম, তো একটু শেয়ার করলাম তোমাদের সাথে। তো চলো মুভি দেখে বেরিয়ে যাই, তারপর দেখা করছি। তো এই দেখো মুভি টুভি দেখা হয়ে গিয়েছে, এখন আমরা বেরিয়ে পড়লাম। আর এখন আমরা যাব কোচবিহারের ভেতরে, কারণ আমরা এতক্ষণ ছিলাম কোচবিহারের বাইরে, ঠিক আছে। তো চলো কিছু ফটো আর হচ্ছে গিয়ে অল্প কিছু ভিডিও তোমাদের জন্য করে নিয়েছি। তারপরে আমরা চলে এসেছি টেবিল টকে। তো চলো এখানে যাই, অনেক দিন পর আজকে এখানে আসলাম। তো ওরা তো খুব একটা বেশি কোচবিহারে আসে না, যেহেতু ওরা আলিপুরে ওদের বাড়ি, তো সেই কারণে আমাকেই জিজ্ঞেস করছিল যে কোথায় যাব, কী ব্যাপার। তো আমি বললাম যে এটা সামনের মধ্যেই রয়েছে, তো এখানে যাই, আর অনেক দিন এখানে আসাও হয় না। তো সবাই এখানে বসে তিনজনে মিলে বেশ গল্প করলাম অনেকটা টাইম, আর আমরা অনেকটা টাইম গল্প করেছি। তারপর হচ্ছে গিয়ে আমাদের সব খাওয়ার মেনুগুলো চলে এসেছে। ফার্স্টে তো কিছুক্ষণ সিলেকশন করতেই চলে গিয়েছে। তাই হোক যাই হোক, তোমরা তো জানোই Friend ra থাকলে যেরকমটা হয়, মানে গল্প আড্ডা মজা সেগুলোই চলছিল। তো তো আমাদের স্টার্টারটা দিতে একটু লেট করেছিল। তো যাই হোক, ফার্স্টেই চলে এসেছে চিকেন পকোড়া। তো বেসিক্যালি চিকেন পকোড়াটা চিকেন পকোড়ার মতন খেতে ছিল না, মনে হচ্ছিল পেঁয়াজি বড়া টাইপের, কারণ চিকেনের পরিমাণটা একদমই কম ছিল। এটা আমি তোমাদেরকে একদম অনেস্ট রিভিউ দিলাম, কারণ এটা খেয়ে আমাদের কারোরই অতটা স্যাটিসফ্যাকশান লাগেনি, কারণ চিকেন পকোড়াটা চিকেন পকোড়ার মতন হলেই বেশি ভালো লাগতো, আর ওই পেঁয়াজি বড়া বা ডালের বড়ার মতন হলে তো ভালো লাগবে না। তো চিকেনের পরিমাণটা তোমাদেরকে বললাম যে একদমই কম ছিল, তো সেটা খুব একটা বেশি আমাদের ভালো লাগেনি। তো যাই হোক, দেখা যাক, এরপরে আমরা আরও গল্প সল্প করলাম, আর আমাদের মেন কোর্স কী কী অর্ডার করেছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো চলে এসেছে আমাদের মেন কোর্স, আর মেন কোর্সে নেওয়া হয়েছিল চিকেন ক্লাসিক চাউমিন, সাথে নেওয়া হয়েছিল এগ ফ্রাইড রাইস, আর সাথে ছিল গার্লিক চিকেন। তবে এগুলো খেতে আমাদের বেশ ভালো লেগেছে, আর প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর হয়েছিল খেতে, আমাদের কিন্তু প্রত্যেকেরই বেশ ভালো লেগেছে, ভীষণ সুন্দর হয়েছিল দেখতে, যতটা লোভনীয় লাগছে খেতেও কিন্তু বেশ টেস্টি ছিল। তবে শুধু চিকেন পকোড়াটাই অত ভালো লাগেনি, যাই হোক সেটা তো তোমাদেরকে বললাম। তবে এই খাওয়া দাওয়াটা দারুণ ছিল, একদম ফাটাফাটি। তো চলো খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া তো ছিলই, সাথে কিন্তু গল্প আড্ডা সব কিছুই ছিল। তো যাই হোক, সবাই মিলে বেশ ভালো একটা দিন এনজয় করলাম। তারপরে দেখো এখন আমি বাড়ি চলে যাচ্ছি, আর আমি কিন্তু এখন অটোতেই যাচ্ছি, কারণ ও যে কাজটা করতে গিয়েছিল সেটা এখনও হয়নি। তো এখন আমি যাব আমার বাড়িতে, কিছু কাজও রয়েছে, তো চলো ওখানে যাই। আর সাথে কিন্তু কিয়ান আর মিমিও আসবে। তো এই দেখো কিয়ানকে নিয়ে বসে পড়েছি, আর এই যে ও ঘুম থেকে উঠেছে, মানে আমি তোমাদের সাথে একটু পরে ব্লগটা শেয়ার করছি। ও ঘুম থেকে উঠে দেখো কীরকম করছিল, এখন হচ্ছে ও বাবার কাছে যাবে আর কি, সেই জন্য এই জিনিসগুলো করছিল। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো।
ছোট বাবান, এটা কি আমার গুদুলি বাবানটা? এটা কি আমার গুদুলি বাবানটা?
যাবে।
নে নে না গেল।
হ্যাঁ, নে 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 নে, ছোটকে নে, ছোটকে নে, ছোটকে নে, ছোটকে নে।
নে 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 দাদাই করে দাদাই নে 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 নে। কি?
ওই ওইটা নেওয়ার জন্য, বল নেওয়ার জন্য।
হ্যাঁ দাদাই নে।
কি নিবা বল? বল নিবা? ছোট বল নিবে?